হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ অনেকদিন পর আমি চলে আসলাম আমাদের রান Tech Media থেকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে যারা একটু আপডেট ল্যাপটপ চান কমের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। আজকে এলিট বুকের আমাদের কাছে কিছু কালেকশন আছে, core i seven, core i ফাইভের টেন জেন, ইলেভেন জেনারেশন ল্যাপটপগুলো। অর্থাৎ যারা একটু আপডেট জেনারেশনের মধ্যে চান বাট কমের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল। সো ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর আমাদের চ্যানেলের যারা নতুন তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ল্যাপটপের আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন আপনার নোটিফিকেশনে সবার আগে। ভিউয়ার্স, আমরা ফার্স্ট টাইম শুরু করেছি এলিট বুকের এই একটা ল্যাপটপটা দিয়ে। এটা হচ্ছে আপনার তিনশো ষাট ডিগ্রি রোটেট করা যায় এলিট বুকেরই। এটা হচ্ছে আপনার eight thirty G seven, core i ফাইভেরই L ten generation একটা প্রসেসর দেওয়া আছে এটাতে, এবং কি আপনার এটাতে ষোলো জিবি র্যাম, ষোলো G B RAM, five twelve G B, পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স দেওয়া আছে এটাতে, এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। যারা একটু লাইট ওয়েটের মধ্যে আপনার স্লিমের মধ্যে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে টু ইন ওয়ান ল্যাপটপ চান, তাদের জন্য এই ল্যাপটপটা বেস্ট হবে এইচপি ব্র্যান্ডের মধ্যে। এটা হচ্ছে আপনার H P EliteBook eight thirty G seven, core i five ten gen, ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে এই ল্যাপটপটা আজকে অফার প্রাইস দেবো আপনাদেরকে শুধুমাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। অফার প্রাইস, এর আগের প্রাইস ছিল এটা আমাদের পঞ্চান্ন হাজার পাঁচশো করে, অফার প্রাইসে উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। টাচ স্ক্রিনের মধ্যে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে আপনি তো ইউজ করতে পারবেনই। সুন্দর এই ল্যাপটপটা পেয়ে যাবেন আমাদের কাছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটা। এরপরে হচ্ছে কি আপনার আমাদের কাছে আরেক ল্যাপটপ আপনার, এটা হচ্ছে আপনার এলিট এলিট বুকেরই। এটা হচ্ছে আপনার মডেলটা হচ্ছে আপনার eight four zero G seven, H P elite বুকের সবাই জানেন এইট ফোর জিরো মডেলটা খুবই ফেমাস এবং প্রিমিয়াম একটা ল্যাপটপ। এলিট বুকের eight four zero G seven, core i ফাইভেরই ten generation, ষোলো G B RAM, two fifty six G B S S D with ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স দেওয়া আছে, এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন, ন্যানো বেজেলের ডিসপ্লে দেওয়া আছে এটাতে, ফেস সেন্সর, ফিঙ্গারপ্রিন্ট দুটো দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড তো আছে যারা হচ্ছে কি আপনার অনেকক্ষণ ধরে টাইপিং করতে চান তাদের জন্য। আর মানে সুপার অ্যামোলেড ডিসপ্লে দেওয়া আছে, এগুলো full H D I P S display add করা আছে। যারা ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, অ্যানিমেশনের কাজগুলো করবেন, অটোক্যাডের কাজ করবেন, তাদের জন্য এলিট বুকের ল্যাপটপগুলো বেস্ট অলওয়েজ। আর এই ল্যাপটপটা core i five ten gen, ষোলো G B two fifty six S S D দিয়ে আজকে আপনাদের অফার প্রাইস শুধুমাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এলিট বুকের জি সেভেন ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ষোলো জিবি র্যাম দিয়ে। এছাড়া আরেকটা ল্যাপটপ আছে, এটা হচ্ছে আপনার জি সেভেনেরই এটা ten generation, eight four zero G seven, এটা হচ্ছে আপনার কোরাই সেভেনটা, কোরাই ফাইভটা তেতাল্লিশ হাজার পাঁচশো, কোরাই সেভেনটা পেয়ে যাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে আপনার এইট জিবি ইন্টেলের ইউএইচডি গ্রাফিক্স পেয়ে যাবেন, ন্যানো বেজেলের full H D I P S display, backlight keyboard, fingerprint, face lock, সব ধরনের সুযোগ সুবিধা আছে এটাতে। সম্পূর্ণ ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ, এটা মেটাল বডির মধ্যে। আপনারা সবাই জানেন এলিট বুকের ল্যাপটপগুলো অলওয়েজ প্রিমিয়াম ক্যাটাগরি ল্যাপটপ হয়ে থাকে। যারা লুক লুকের মধ্যে ভালো প্রিমিয়াম ল্যাপটপ চান, তাদের জন্য এলিট বুকের ল্যাপটপগুলো বেস্ট। এটা মডেল হচ্ছে eight four zero G seven, core i সেভেনের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে। এটা আজকের অফার প্রাইস আপনাদেরকে দিব শুধুমাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা। উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এলিট বুকের জি সেভেন কোর I সেভেনটা। এছাড়া আমাদের কাছে ইলেভেন জেনারেশন আছে এলিট বুকের, এটা হচ্ছে eight four zero eleven generation G eight, eight four zero G eight core i ফাইভের ইলেভেন জেনারেশন। এটাও আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপের মতো এটা। আর যারা হচ্ছে কি আপনার ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ নিচ্ছেন বাট কমের মধ্যে, তাদের জন্য এই ল্যাপটপগুলো নতুন প্রাইস কিনতে গেলে আপনাকে ওয়ান লাখ আপ বাজেট করতে হবে, এক লক্ষ তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার উপর বাজেট করতে হবে। সেক্ষেত্রে আমরা আপনাদেরকে বেস্ট প্রাইসের মধ্যে ল্যাপটপটা দেওয়ার চেষ্টা করি। Eleven gen eight four zero G G eight core i ফাইভের ইলেভেন জেন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, গ্রাফিক্স পেয়ে যাবেন, এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবেন। এটাতে প্রাইস পড়বে আজকে অফার প্রাইস দিব শুধুমাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আপনার কোর I সেভেনের eleven generation, totally high configuration একটা laptop, eight four zero G eight, H P EliteBook eight four zero G eight core i seven eleven gen, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি উইথ গ্রাফিক্স পেয়ে যাবেন, আইরিশের এক্সি গ্রাফিক্স পেয়ে যাবেন এটাতে আপনার এইট জিবি। আর এটা কিন্তু আপনার প্রসেসরটা ইভো সার্টিফাইড, কোর I সেভেনের ইভো সার্টিফাইড প্রসেসর দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ফেস লক দেওয়া আছে এবং আপনার শিওর ভিউ অপশন দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড তো আছে এটাতে। কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম আর পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এটা আজকে অফার প্রায় সাতান্ন হাজার পাঁচশো টাকা। কোর I সেভেনটা ল্যাপটপটা পেয়ে যাবেন সাতান্ন হাজার পাঁচশো টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপটা সাতান্ন হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার রাইজেনের মধ্যে টেন জেনারেশন। যারা হচ্ছে আপনার রাইজেন প্রসেসর পছন্দ করেন তাদের জন্য এলিট বুকের H P EliteBook eight four five G seven ten generation Ryzen seven, আপনার হচ্ছে এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি উইথ গ্রাফিক্স পেয়ে যাবেন, এএমডি রেডিয়নের গ্রাফিক্স পেয়ে যাবে এটাতে, এইট জিবি গ্রাফিক্স পেয়ে যাবে, পাঁচশো বারো এমবি ডেডিকেটেড গ্রাফিক্স পেয়ে যাবে এটাতে, ব্যাকলাইট কিবোর্ড দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে। এটার প্রাইস পড়বে আপনাদের অনলি সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা, ফর্টি সেভেন ফাইভ হান্ড্রেড টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপটা। এরপর ডেল ব্র্যান্ড যারা পছন্দ করেন তাদের জন্য ইলেভেন জেনারেশনের মধ্যে Latitude series Dell seven four two zero core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, Evo certified processor. এটাও কিন্তু আপনার ইন্টেলের Evo certified processor, backlight keyboard দেওয়া আছে, ফিঙ্গারপ্রিন্ট এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে, ফেস সেন্সর দেওয়া আছে, full H D I P S display, nano বেজেলের I P S display, graphic design করতে পারবেন। যারা ডেল পছন্দ করেন তাদের জন্য ডেল এই ল্যাপটপটা পড়বে হচ্ছে সেভেন ফোর টু জিরো মডেলের ল্যাপটপটা। আজকের অফার প্রাইস দেবো শুধুমাত্র ফর্টি সেভেন ফাইভ টাকা, ইলেভেন জেনারেশন ল্যাপটপ সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স, এই ধরনের আরো অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, H P, Dell, Lenovo, X one Yoga, সারফেসের ল্যাপটপ, ম্যাকবুক, সকল ধরনের ল্যাপটপ পেয়ে যাবেন বেস্ট প্রাইসের মধ্যে। সো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদের সুবিধার্থে বলে দিই, Dhaka Elephant road, Bata Singnal, শেলটেকের দোতলায় একশো চব্বিশ নাম্বার Tech Media. এখানে আসলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত ল্যাপটপটি পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।